আসসালামু আলাইকুম সবাইকে Private Study Zone-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরু করতে যাচ্ছি সহকারী কোয়ান্টাম সংখ্যা। তোমরা এর আগে অনেকগুলো লেকচার দেখে এসেছো অলরেডি, তার মধ্যে তোমরা কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা কিন্তু অলরেডি কমপ্লিট করেছো। এখন কোয়ান্টাম সংখ্যার মধ্যে আমি জানাতে চাই সহকারী কোয়ান্টাম সংখ্যা কেমন হবে। প্রথমেই বলে রাখি, সহকারী কোয়ান্টাম সংখ্যা হচ্ছে কোয়ান্টাম সংখ্যার দ্বিতীয় কোয়ান্টাম সংখ্যা। এর ইংরেজি নাম হচ্ছে azimuthal quantum number. Azimuthal quantum number, এর বাংলা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। এর আরো অনেকগুলো নাম আছে, নামের মধ্যে হচ্ছে অরবিটাল, এটাকে বলা যেতে পারে উপকক্ষপথ, এর আরো নাম হচ্ছে উপশক্তি স্তর, আর এটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা তো আছেই। ওকে, সহকারী কোয়ান্টাম সংখ্যা, এই ছটা মূলত নাম: অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার, অরবিটাল, উপকক্ষপথ, উপশক্তি স্তর কিংবা সহকারী কোয়ান্টাম নাম্বার। ওকে, এটাকে আমরা যখন প্রকাশ করব, প্রকাশ করার সময় ছোট হাতের এল দ্বারা প্রকাশ করব। এবং কিছু মান আছে, এই মানগুলো হচ্ছে এস, পি, ডি, এফ। তোমরা অলরেডি এই মানগুলো দেখেছো। ওকে, এই যে এসপিডিএফ দেখতেছো, এই এসপিডিএফ এর কিছু ভ্যালু আছে, এই ভ্যালুগুলো বসাই এখন কত কত হয় দেখো। যেমন এস এর তোমরা পাওয়ার জানো 2, ডি পাওয়ার হচ্ছে 6, পি পাওয়ার হচ্ছে 6, ডি পাওয়ার 10, এফ এর পাওয়ার হচ্ছে 14। এবং এটা মান যখন তৈরি হয় তখন এল এর মান মূলত নির্ভর করে এন এর উপরে, এন মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি L equal to N minus N, এটা হচ্ছে আমাদের মেইন সূত্র। এখন তাহলে এল এর মান কত হবে একটু দেখে নিই। আগে এন এর মান জানতে হবে, তাহলে এন এর জন্য মানগুলো বের করি। এন এর জন্য মান, এস এর মান আগে দেখো, এস শুরু হতো 1 থেকে, তাহলে এন এর জন্য মান হতো এস এর 1, অতএব এল এর জন্য মান কত হবে? এল এর জন্য এস এর মান হবে, কিন্তু মান 1, আর মান বলতেছি আমরা কত? n minus 1, n এর মান যা হয় তার থেকে এক কম, তাহলে 1 বিয়োগ 1 ইকুয়াল টু হবে 0। আমি আরেকবার বোঝাচ্ছি দেখো, আচ্ছা এখানে লিখি এল ইকুয়াল টু হচ্ছে n minus 1। এখন এল এর মান 4টা, এস পি ডি এফ, তাহলে এস এর মান পাবো, পি এর মান পাবো, ডি এর মান পাবো, এফ এর মান পাবো। বলা হচ্ছে এই যে এস পি ডি এফ এর মানগুলো এন থেকে এক কম করে হবে। এখন এন কি? প্রধান কোয়ান্টাম সংখ্যা, তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যার জন্য এস পি ডি এফ এর মান কত সেটা জানা দরকার। ওকে, তাহলে এস এর মান কত? 1, কি করে বললাম এস এর মান 1? কারণ তোমরা বিগত লেকচারগুলোতে দেখেছিলা যে আবহনীতি যখন শুরু হয়, আবহনীতি তখন কি বলা হতো? ইলেকট্রন বিন্যাসের সময় এস শুরু হবে 1 দিয়ে, পি শুরু হবে 2 দিয়ে, ডি শুরু হবে 3 দিয়ে, এফ শুরু হবে 4 দিয়ে। তাহলে যেটা যত নাম্বার দিয়ে শুরু হয় সেটা তার তত নাম্বারের মেইন কোয়ান্টাম সংখ্যা। তাহলে S 1, P 2, D 3, F 4। তাহলে এল এসে কি হবে? যা আছে থেকে কম হয়ে যাবে। যেমন 1 থেকে 1 বিয়োগ করার পর হলো 0, এখানে কি হবে? 2 থেকে 1 বিয়োগ করার পর হবে 1, 3 থেকে 1 বিয়োগ করার পর কত হবে? 2, এখানে কি হবে? 4 থেকে 1 বিয়োগ করার পর কত হবে? 3। এগুলো হচ্ছে এল এর মান। এখন এল কে আমরা বিন্যস্ত করবো কি করে সেটা দেখো। ঘটনা হচ্ছে এরকম, মনে করো এস এর ইলেকট্রন আছে মোট ধরে নিচ্ছি 2টা, ওকে, পি ইলেকট্রন আছে মোট 6টা, এফ এর ইলেকট্রন আছে মোট 14টা, আর ডি এর ইলেকট্রন আছে মোট 10টা। এই যে মানগুলো আমরা দেখতেছি এস পি ডি এফ এর, এগুলো কিন্তু মূলত একটা অরবিটালে কতটা করে ইলেকট্রন ধারণ করতে পারে বা রাখতে পারে সেটা। এই এল এর ক্ষেত্রে একটা কন্ডিশন আছে, কন্ডিশন গুলো হচ্ছে এখন শুনে নাও। প্রথমত পি অরবিটালের ক্ষেত্রে একটা কন্ডিশন হচ্ছে যে মৌলগুলো যখন পি অরবিটালে প্রবেশ করবে, এরকম ঘর পাবো আর কি, প্রত্যেকটা ইলেকট্রন প্রত্যেকটা ঘর এক জোড়া করে ইলেকট্রন পাবে, অথবা এরকম বলতে পারি প্রতি এক জোড়া ইলেকট্রনে, প্রতি এক জোড়া ইলেকট্রন একটি করে অথবা একটি ঘরে প্রবেশ করবে। তাহলে কি বলতে পারবো, যেমন পি পাওয়ার 6, তাহলে P6 এর জন্য তিনটা ঘর লাগবে, কারণ একটা ঘরে এক জোড়া ইলেকট্রন থাকতে পারবে। তো ইলেকট্রনগুলো ঢুকে কিভাবে? 6টা ইলেকট্রন যখন থাকবে, প্রথমে একটা, এরপরে ঘরে আরেকটা, এরপরে ঘরে একটা, বুঝছি? এরপরে নতুন করে আবার এই ঘরে একটা, এই ঘরে একটা, এই ঘরে একটা। কি হলো বলতো? পি 6টা ইলেকট্রন প্রথম ঘরে একটা একটা করে করে ঢুকলো, এরপর দ্বিতীয় ঘরে আরেকটা একটা করে ঢুকলো। প্রশ্ন হচ্ছে এরকমটা হওয়ার কারণ কি? এটা হওয়ার কারণ হচ্ছে হুন্ডের নীতি। হুন্ড নামে একজন বিজ্ঞানী পাবো, তিনি একটা ধারণা দিয়ে গেলেন যে ইলেকট্রনগুলো যখন একটা কক্ষপথে প্রবেশ করে তখন এরা একটা নিয়ম মেনে চলে। এই নিয়মটা হচ্ছে সমশক্তি সম্পন্ন অরবিটালগুলোতে ইলেকট্রনগুলো সর্বাধিক অযুগ্ম থাকবে এবং এই যে অযুগ্ম ইলেকট্রনগুলো, এদের স্পিনগুলো একমুখী হবে। মানে কি? মানে হচ্ছে একই শক্তি সম্পন্ন অরবিটাল, একই শক্তি সম্পন্ন অরবিটাল মানে কোন অরবিটাল নিয়ে কাজ করতে, অরবিটাল মানে উপশক্তি স্তর, উপশক্তি স্তরের মধ্যে এস পি ডি এফ, এর মধ্যে এস একই শক্তি স্তর, পি একটা একই শক্তি স্তর। তাহলে বলা হচ্ছে পি যখন হবে শুধু পি এর মধ্যে, শুধু পি মানে পি, শুধু পি আলোচনা হচ্ছে, তাহলে একই শক্তি সম্পন্ন অরবিটাল বলতে পির কথা বোঝানো হচ্ছে, গুলোতে ইলেকট্রনগুলো সর্বাধিক অযুগ্ম অবস্থা থাকার চেষ্টা করবে, মানে একা একা থাকবে। একা একা থাকলে কি এখানে একটা, এখানে একটা, এখানে একটা থাকলো। এবং এই যে একা একা ইলেকট্রন গুলো দেওয়া হলো, মানে অযুগ্ম ইলেকট্রন গুলো দেওয়া হলো, এদের স্পিন গুলো একমুখী হবে, তার মানে এরা একদিকে মুখ করে থাকবে। প্রথমটা উপরের দিকে হলো, পরেরটা উপরের দিকে, পরেরটা উপরের দিকে, বোঝা গেল? এখন ধরো ইলেকট্রন যদি 6টা হয়ে যায়, তাহলে 3টা হলে না হয় একটা একজন করে থাকতে পারতো, এখন তো তিনজন পার হয়ে গেল, 3 4 5 6 হয়ে গেল। তাহলে ওখানে ওরা নতুন করে আবার যে ঘর থেকে ঢোকা শুরু হয়েছে ঘরগুলোতে আবার প্রবেশ করতে শুরু করবে, এবং আগে যে মুখ করেছিল ওই মুখ করে থাকবে না, বরং তার ইনভার্স মুখ করে থাকবে। আমার মনে হয় তোমাদের বুঝতে পারার কথা। এখন পি গেল ছাড়া ইলেকট্রনের ঘটনা এরকম হবে। তো আমরা যে এস এর মান জানি 2, পির মান জানি 6, এফ এর মান জানি 14, ডির মান জানি 10। এই যে এস এর মান 1 হতে পারে, 2 হতে পারে, কোনো সমস্যা নেই। পির মান 1 হতে পারে, তারপরে পির মান 2 হতে পারে, এরকম আপ টু 6 হতে পারে। ওকে, এফ এর মানের ক্ষেত্রে সেম ঘটনা, 1 থেকে শুরু করে 14 পর্যন্ত যে কোনো মান হতে পারে। ডির ক্ষেত্রে একটা সমস্যা আছে। ডির ক্ষেত্রে সমস্যা হচ্ছে ডির মান কখনো 4 বা 9 হবে না। এই 4 বা 9 যখন হবে তখন এ করবে কি, পূর্ববর্তী যে অরবিটাল পাবে, সেটা হচ্ছে পূর্ববর্তী অরবিটাল বললে মানে আমরা ওর আগে যে ইমিডিয়েট অরবিটাল পাবো বিন্যাসের সময়। যেমন একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো ক্রোমিয়ামের কথা বলি, কত নাম্বারে আছে? 24 নম্বরে। Shahin, Suman, PS, PS, DPS, এরকম আর কি। 1 2 3 4 2 3 4, মান বসাও, হ্যাঁ, 2 4 10 12 18 20 আর 4 24, এটা হওয়ার কথা। অ্যাজ ইউজুয়াল বিন্যাস, সেটা তোমরা দেখছো। বলা হচ্ছে ডি অরবিটাল 4টা বা 9টা ইলেকট্রন নিবে না। ওকে, ডির উপরে কটা ইলেকট্রন পড়ছে? 4টা ইলেকট্রন পড়ছে। ও যদি 4টা ইলেকট্রন না পড়ে তাহলে করবে এটা কি? যখন 4টা ইলেকট্রন পড়বে তখন সে কি করবে, এর সামনে যে বিন্যাস পাবে, দেখো যেমন এস আছে এখানে, ওকে, এই এস এর কাছ থেকে ইলেকট্রন ধার করে একটা বাড়ায় নেবে। তো একটা যদি ধার করে বাড়ায় নেয় তাহলে কি হবে, এখন 4d টা কত হয়ে যাবে? 5 হবে। তাহলে 4s যেটা আছে এটা কত হবে? এটা হবে 1। তাহলে 4s হয়ে গেল 1 আর 4d হয়ে গেল 5। আমার মনে হয় তোমাদের বুঝতে পারার কথা। তাহলে আমরা অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার থেকে যেটা যেটা পেলাম, সবারই কোয়ান্টাম সংখ্যা এসপিডিএফ, এদের এল এর জন্য ভ্যালু কত, এল এর জন্য এদের ভ্যালুগুলো কেমন হবে, এদের ইলেকট্রন ধারণ ক্ষমতা, ইলেকট্রন ধারণ করতে গিয়ে এরা 1টা 2টা 10টা 12টা 14টা সবই গ্রহণ করতে পারে। ডির ক্ষেত্রে শর্ত হচ্ছে 4টা বা 9টা গ্রহণ করে না, সেক্ষেত্রে পূর্ববর্তী অরবিটাল থেকে পূর্ববর্তী যে অরবিটাল থাকবে এখান থেকে ইলেকট্রন ধার করে নিয়ে এসে হয় 5টা বানাবে, 4টা জায়গায় 5 করে ফেলবে বা 9টা জায়গায় 10 করবে। তবে 9টা থেকে কমে কিন্তু আবার 8-এ আসবে না, তার মানে 4 এবং 9 ডি অরবিটাল থাকে না। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে 4 এবং 9 ডি অরবিটাল থাকে না কেন? এখানে একটা শর্ত আছে বা কন্ডিশন আছে, কন্ডিশনটা বলে দিই তোমরা পরবর্তীটা নিয়ে অনেক আলোচনা আছে, এটার অনেকগুলো কন্ডিশন আছে কেন 4 আর 9 নেয় না, এগুলো তো আসলে সুবিস্তারিত আলোচনা করা সম্ভব না। পরবর্তীতে আমাদের সাথে পরবর্তী কোর্সটা রান করলে বা আমাদের যে কোর্স আছে সেই কোর্সটা রান করলে তোমাদের সাথে এগুলো নিয়ে সুবিস্তারিত আলোচনা করা হবে, বা আমাদের কোচিংয়ে এগুলো নিয়ে অনেক বেশি আলোচনা করা হয়ে থাকে। তোমাদেরকে শুধুমাত্র একটুখানি বলে রাখি যে ডি অরবিটাল এমন একটা অরবিটাল, এই অরবিটালটা অর্ধপূর্ণ অবস্থায় এবং পরিপূর্ণ অবস্থায় সবচেয়ে বেশি শক্তিশালী থাকে। যার কারণে অর্ধপূর্ণ বলতে কি, অর্ধেক, 10-এর অর্ধেক কত? 5। তো 5 যখন হয় তখন শক্তিশালী থাকে, কিংবা পরিপূর্ণ অবস্থা মানে কি 10 যখন থাকে তখন সেটা শক্তিশালী থাকে। তো হয় কি দেখো, ডি অরবিটালের ক্ষেত্রে ওর দরকার 5টা অথবা 10টা। তো যখন 4 আর 9 হয় তখন মনে করো ডি অরবিটাল অবস্থা কেমন, আর একটা ইলেকট্রন হলে কিন্তু সে অনেক শক্তিশালী হয়ে যাবে। তো এই যে মৌলটা মানে অরবিটালটা শক্তিশালী হওয়ার কারণে বা শক্তিশালী হওয়ার লোভের কারণে সে একটা ইলেকট্রন ধার করে অন্য অরবিটাল থেকে নিয়ে এসে নিজেকে বেশি শক্তিশালী হিসেবে প্রদর্শন করে। আমার মনে হয় বুঝতে পারার কথা। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।